আপনারা সকলেই জানেন, এদেশ বারবার যারা শাসন করেছে তারা কখনোই শাসন করে নাই, বরং শোষণ করেছে। আপনারা জানেন, ইসলামী জীবন ব্যবস্থা, ইসলামী রাষ্ট্র যদি এখানে পরিচালিত হয়, কোন টেন্ডারবাজ, কোন দখলদার, কোন জুলুমবাজ এদেশে তাদের কার্য পরিচালনা করতে পারবে না। আপনারা জানেন, আমাদের সংগ্রামী আমিরের একটি রূপরেখা হলো পেয়ার পদ্ধতিতে নির্বাচন। এই নির্বাচন যদি বাংলাদেশে বাস্তবায়ন হয়, নমিনেশন বিক্রি আর হবে না। নমিনেশন কেনার জন্য বালুর চরি কেউ দখল করবে না, কারো জমি কেউ দখল করবে না। মহাদেবপুরে রাতের অন্ধকারে অন্যান্য ধর্মাবলম্বীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা কেউ চাঁদা গ্রহণ করবে না। আপনারা জানেন, বাংলাদেশ islami andalan এমন একটি রাজনৈতিক ধারা, এমন একটি রাজনৈতিক দল, যে দলের নেতারা নমিনেশন কেনার জন্য কখনো পাগল হয় না। এদেশে এই একটি মাত্র দল যে দলে নমিনেশন বিক্রি হয় না। বর্তমান বাংলাদেশে বৃহত্তর একটি সংগঠন আওয়ামী লীগ নিষিদ্ধ, ঠিক কিনা? আর একটি দল বিএনপি, আপনারা সকলেই জানেন নমিনেশন বিক্রি, নমিনেশনের বাণিজ্যে বাংলাদেশের নাম্বার ওয়ান। এই নমিনেশন বিক্রির দল বাংলাদেশে সর্বোচ্চ মানের টেন্ডারবাজ, সর্বোচ্চ মানের চাঁদাবাজের একটি দলে রূপান্তরিত হয়েছে। এদের নেতারা নমিনেশন কেনার জন্য লক্ষ লক্ষ টাকার বাণিজ্য শুরু করেছে। আপনারা জানেন, মহাদেবপুর বদলগাছি islami andalan বাংলাদেশের একটি ঘাঁটি, বিএনপির যেমন একটি ঘাঁটি, islami andalan বাংলাদেশের একটি ঘাঁটি। এই islami andalan বাংলাদেশের 2018 সালে হাত পাখার কান্ডারি ছিলেন আলহাজ মরহুম সেকেন্দার আলী রহিমাহুল্লাহ, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন। নির্বাচনের দিন আমি হুজুরের সাথে সফর সঙ্গী ছিলাম।
সকাল 10টার আগে হর্ষিপাটনা থেকে কল আসলো, হুজুর আমাদেরকে বের করে দেওয়া হয়েছে। হুজুর বললেন, তোমরা কি তাদের বিপক্ষে লড়াই করতে পারবে? হর্ষিপাটনার ভাইয়েরা বললেন, হুজুর আমরা পারবো না। আল্লাহর কাছে বিচার দাও, ধৈর্য ধারণ করো, একদিন বাংলাদেশ থেকে এই স্বৈরাচার দূর হবে। হয়েছে কিনা? আজকে যদি সংস্কার ছাড়া আবারও নির্বাচন দেওয়া হয়, তাহলে হাত পাকার প্রার্থীদের যে এজেন্ট থাকতে পারবে? রায়গার ভাইয়েরা বলুন, আপনাদের লম্বা লাইন ছিল, ব্যালট পেপার ছিল? রায়গাতে কি ব্যালট পেপার ছিল? ব্যালট পেপার ছিল না। বদলগাছির ভাইয়েরা বলুন, আপনাদের কেন্দ্রে আমরা গিয়েছি, আপনাদের কেন্দ্রের মধ্যে আপনার থাকার কোনো ব্যবস্থা ছিল না, বাহিরে বের করে দিয়েছিল। আজকে যদি আপনারা সংগ্রামী ভূমিকা না পালন করতে পারেন, আমাদের হাত পাকার যে কান্ডারি মহাদেবপুর বদলগাছিতে আসবেন, যদি আপনারা আপনাদের লক্ষ্য মাত্রায় পৌঁছাতে চান, তাহলে আপনাদের জনবল জনশক্তি বৃদ্ধি করতে হবে। তাই আসুন, 2016 সালে পীর সাহেব হুজুর যে স্বপ্ন দেখেছিলেন, আমি আমার দলকে যদি জনশক্তির দিকে মজবুত করতে চাই, তাহলে যুব আন্দোলনের বিকল্প কিছু নাই। এই যুব শক্তি 1952, 1971, 2024-এ যেমন ভূমিকা রেখেছে, আগামীতে বাংলাদেশ থেকে জুলুমবাজদের দূর করার জন্য ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ যুব নেতা শাহিনুর রহমান ভাইকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমাদের এখানে অনেক ছাত্র ভাইরা রয়েছেন, তো ছাত্র ফরমটা পূরণ হচ্ছে। সকলে ছাত্র যারা আছেন ছাত্র আন্দোলনের ফরমের মাধ্যমে ছাত্র যোগ দিবেন। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, ছাত্র জনতার গণ বিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত, নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে এবং রাষ্ট্রীয়ভাবে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার লক্ষ্যে islami andalan বাংলাদেশ মহাদেবপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পথসভা। আজকের এই পথসভাতে প্রধান অতিথি হিসেবে থাকবেন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই হাফিজাহুল্লাহ। সম্মানিত সাথী ও বন্ধুগণ, স্টেজে জেলা ও থানা নেতৃবৃন্দ উপস্থিত রয়েছে। আজকের এই প্রোগ্রামের, আজকের এই সমাবেশের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন নওগাঁ জেলার যুবকদের রাহবার, যুবকদের আইডল, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নওগাঁ জেলা শাখার সম্মানিত সভাপতি যুবনেতা ভাই মোহাম্মদ ফরহাদ আলম, যুবনেতা ভাই মোহাম্মদ ফরহাদ আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম দেশ মানবতার অতন্ত্র প্রহরী islami andalan বাংলাদেশ মহাদেবপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পথসভা, আজকের এই পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এদেশের লক্ষ কোটি তৌহিদ জনতার রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার, জুলাই গণ অভ্যুত্থানের অগ্রনায়ক, বঙ্গ অভিভাবক হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। আজকের এই পথসভায় সভাপতিত্ব করবেন islami andalan বাংলাদেশ মহাদেবপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি হাফেজ মোহাম্মদ আজাদ হোসেন। আরো উপস্থিত আছেন ইসলাম প্রিয়, দেশপ্রিয় এক ঝাঁক বিপ্লবী তৌহিদ জনতা। সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নওগাঁ জেলা শাখার পক্ষ থেকে জানাই বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমাদের এই দেশটা স্বাধীন হয়েছে 53 বছর অতিক্রম করে 54 বছরে পা দিয়েছে। আজকে দেশে স্বাধীন হওয়ার তিনটি মূল মন্ত্র ছিল সাম্য, মানবিক মর্যাদা ও সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। কিন্তু আজকে আমাদের দেশ স্বাধীন হওয়ার পরও আমরা লক্ষ্য করেছি এদেশের মানুষের যে চাহিদা, আকাঙ্ক্ষা, সাম্য পাওয়া, ন্যায় বিচার পাওয়া, এদেশের মানুষ ন্যায় বিচার পায়নি। কথা বলুন ঠিক কিনা? কিন্তু তাদের স্লোগান ছিল যে আমরা ক্ষমতায় গেলে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করব, এদেশের পরিবর্তন করব। আমরা দেখেছি এই 54 বছর বয়সে যারা এদেশের মানুষকে শাসন করার জন্য ক্ষমতার চেয়ারে গিয়ে বসেছে, তারা শাসন না করে শোষণ করেছে। কথা বলুন ঠিক কিনা? আজকে বাংলাদেশের মতো জায়গায় বুয়েটের মতো একদম সুনামধন্য ভার্সিটিতে আমার আবরার ফাহাদ ভাইকে সারা রাত ধরে নির্মমভাবে হত্যা করে, পিটিয়ে হত্যা করে একদল সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ। কথা বলুন ঠিক কিনা? আবরার ফাহাদের বিচার হয় নাই। আজকে বর্ডারে ফেলানির মতো বোনকে হত্যা করা হয়, ফেলানি হত্যার বিচার নাই। কথা বলুন ঠিক কিনা? আজকে এই 54 বছর অতিক্রম করার পরও আমরা দেখেছি গত 5 আগস্ট আরেকটি গণ অভ্যুত্থান হয়েছে। এই গণ অভ্যুত্থান হয়েছিল বৈষম্য দূর হবে, বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বসবাস করবে। কিন্তু আমরা দেখেছি শুধু নামেই বৈষম্য দূর হয়েছে। আমাদের নায়েবে আমির একটি কথা বলেছেন যে আগে চাঁদা আদায় করত সেন্টু, এখন আদায় করে কেন্টু। কথা বলুন ঠিক কিনা?
আমরা দেখেছি 5ই আগস্টের আগে এক দলের কর্মীর ছেলের চিকিৎসা করবে, এই টাকা তার গ্রামের সকল লোকজন মিলে তুলে চিকিৎসা করতে হয়েছে, কিন্তু এখন দেখতেছি সে 4 কোটি টাকার মালিক অলরেডি হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? আমরা বলতে চাই, আমরা আর কোন চাঁদাবাজদের হাতে দেশ দিতে চাই না। আগামী দিনের দেশ হবে ইসলামের দেশ, আগামী দিনের দেশ হবে islami andalan বাংলাদেশের দেশ। আমরা আজকের এই পথসভা থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি হুঁশিয়ার করে দিতে চাই, এটা কোনো নারীবাদীর দেশ নয়, এটা শাহজালালের দেশ, এটা শাহপরানের দেশ, এটা শাহ মখদুমের দেশ, এটা হযরত পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহির দেশ। এ দেশে কোনো নাস্তিক্যবাদী আমরা চলতে দিব না। তাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামী দিনে আমরা আজকে এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব। পীর সাহেব চরমোনাইকে আমরা আজকে এখান থেকে জানাই দিব, পীর সাহেব চরমোনাই, আপনার কোনো ভয় নাই। ইসলামী যুব আন্দোলন, islami andalan আপনার ডানে আছে, আপনার সামনে আছে, বামে আছে, পিছনে আছে। আপনি শুধু নির্দেশ দেন, ইনশাআল্লাহ আমরা এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করব। তাই আসুন, আর কোনো চিন্তা ভাবনা না করে আমাদের আমির যে নির্দেশনা দিবে আমরা সেই নির্দেশনা আজকে থেকে এখান থেকেই বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, মুক্তির মূল মন্ত্র, পীর হুজুরের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।